আজকে কিন্তু স্বপ্ন পূরণ হবে হবে সেটা কোথায় হবে? সম্রাট বাইক গ্যালারিতে। আজকে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন দেখতে পাচ্ছেন আপনারা সবাই, প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে কালেকশন আছে। পানির দামে দেবো, সব দাম পানির দামে, হ্যাঁ একবার পানির দামে, সব দাম পানির দামে।
পানির দামে, একবার পানির দামে দিবেন,
এখানে আছে মাথা নষ্ট, মাথা নষ্ট, সব দাম মাথা নষ্ট, কোনো কথা নাই।
মাথা নষ্ট ভাই।
এই যে অ্যাপাচি আরটিআর ব্ল্যাক কালার মাত্র আছে কত? বরাবর এক লক্ষ টাকায়।
বড় বড় এক লাখ টাকা অ্যাপাচি আরটিআর,
হ্যাঁ বরাবর এক লক্ষ টাকা আছে অ্যাপাচি আরটিআর, মাত্র বরাবর এক লক্ষ টাকা। সুপার ধামাকা মাত্র বরাবর এক লক্ষ টাকায়।
বড় বড় এক লক্ষ টাকা,
এখানে আছে আরেকটা অ্যাপাচি আরটিআর মাত্র পঞ্চান্ন হাজার টাকা, সুপার ধামাকা মাত্র পঞ্চান্ন।
পঞ্চান্ন হাজার টাকা আরটিআর,
এখানে পঁচাত্তর পঁচাত্তর পঁচাত্তর, তিন তিনটা আরটিআর পঁচাত্তর পঁচাত্তর পঁচাত্তর।
পঁচাত্তর পঁচাত্তর তিন তিনটা পঁচাত্তর,
কার কি ব্যাক লাগবে আজকে স্বপ্ন পূরণ হবে হবে ইনশাল্লাহ। কোথায় হবে? সম্রাট বাইক গ্যালারিতে। আর আমাদের লোকেশন তো সবাই জানেন, লোকেশন হচ্ছে নরসিংদী জেলা, Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে, বলবেন যে শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। এখানে কিন্তু হচ্ছে আরেকটা অ্যাপাচি আরটিআর আছে রেড কালারের, মাত্র পেয়ে যাবেন বাহাত্তর হাজার টাকা আজকে সুপার ধামাকা ভাই।
বাহাত্তর আরটিআর,
হ্যাঁ বাহাত্তর অ্যাপাচি আরটিআর, এখানে আছে তিয়াত্তর হাজার টাকা আছে সুপার ধামাকা, মাত্র তিয়াত্তর হাজার সুপার ধামাকা বলে।
বাহাত্তর অ্যাপাচি আরটিআর, তিয়াত্তর আরটিআর অ্যাপাচি আরটিআর রেড কালারের,
হ্যাঁ তিয়াত্তর আরটিআর, বাসো বিরাশি হাজার টাকা আরটিআর আজকে তুমি বিরাশিতে, হ্যাঁ বিরাশিতে আরটিআর, পঁচাত্তর আরটিআর, পঁচাত্তর আরটিআর, হ্যাঁ পঁচাত্তর আরটিআর, আশরাফুল আশরাফুল পঁচাত্তর আরটিআর,
এটাও আরটিআর বিরাশিতে, বিরাশিতে আরটিআর, পঁচাত্তর আরটিআর। আর সাইফুল যাদের লাগবে
তিরাশি হাজার টাকা আরটিআর ব্লু কালার, তিরিশ হাজার তিরাশি হাজার টাকায়
তিরাশি হাজার টাকা আরটিআর ব্লু কালারের, পঁচাত্তর আরটিআর,
পঁচাত্তর আরটিআর, পঁচাত্তর আরটিআর। আবার কথা কয় পঁচানব্বই আরটিআর দেবো, পঁচানব্বই মিয়া, পঁচানব্বই আরটিআর, বাহাত্তর আরটিআর মিয়া, বাহাত্তর আরটিআর।
পঁচাত্তর আরটিআর, পঁচানব্বইতে আই পঁচানব্বই আরটিআর, বাহাত্তর আরটিআরে, বাহাত্তর আরটিআর।
মাথা এটা কত, এটা কত? লাল সাদা পাখি এটা কত?
লাল সাদা পাখি
এই চাচারে বাদ দিলাম। পূর্বে পূর্বে এক লক্ষ দশ, এক লক্ষ এক্সটেন্ড এক লক্ষ চল্লিশ হাজার,
পড়বি এক লক্ষ দশ, এক লক্ষ চল্লিশে এসকানেট, এক লক্ষ চল্লিশে এসকানেট, এক লক্ষ পঁচিশ হাজার ব্ল্যাক ডায়মন্ড।
এক লক্ষ চল্লিশে, এক লক্ষ চল্লিশে, এক লক্ষ পঁচিশ হাজার টাকা ডায়মন্ড, এক লক্ষ পঁচিশ, এক লক্ষ পঁচিশ, এক লক্ষ পনেরো, এক লক্ষ পঁচিশ, এক লক্ষ পনেরো, এক লক্ষ পঁচিশ। সুপার ধামাকা চলতেছে কোথায়?
আজকে ধামাকা
সম্রাট ব্যাগেতে এক লক্ষ পনেরো হাজার টাকায়, এক লক্ষ পঁচিশ হাজার টাকায় এক্স কানেক্ট পড়বে।
এক লক্ষ পনেরোতে এক লক্ষ
এখানে আছে লাল পাখি, মা এটার প্রাইসটা কিছুক্ষণ পরে দেওয়া হবে ইনশাআল্লাহ, মাত্র এক লক্ষ চোদ্দ হাজার টাকা লাল পাখি, এক লক্ষ চোদ্দ।
লাল পাখি এক লক্ষ চোদ্দ হাজার টাকায়।
গ্রামের কাকার রে পড়বে পাগলা গাড়ি, পাগলা টিভিএস রাইডার, লাল কালার, লাল কালার, লাল ডানা কালারা, লাল ডানা কালারা, কার কোনটা লাগবো?
ঘোড়া মার্কা করবি পাগলা টিভিএস এটা লাল কালার
এক লক্ষ বারো হাজার টাকা, এক লক্ষ পনেরো হাজার টাকায়, এক লক্ষ বারো, এক লক্ষ পনেরো, কার কি ব্যাগ লাগবো?
এক লক্ষ বারো হাজার টাকা, এক লক্ষ পনেরো হাজার টাকা, এক লক্ষ বারো, এক লক্ষ পনেরো।
আজ কিন্তু স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। কোথায় হবে? সম্রাট বাইক গ্যালারিতে। আর আমাদের লোকেশন তো সবাই জানেন, লোকেশন হচ্ছে নরসিংদী জেলা, Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে, বলবেন যে শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। আজকে কিন্তু পঁচিশ হাজার বাইক থাকছে। এই যে যারা তোমাকে পঁচিশ হাজারে, যারা পঁচিশ হাজার এখন কথা নাই,
পঁচিশ হাজার বাইক আছে যারা পঁচিশ হাজারে, যারা পঁচিশ হাজার যাদের লাগবে যারা ইগনোটর বাহান্ন হাজার টাকায়, ডিক্সের বেড়ে বাহান্ন ইগনোটর, পঞ্চান্ন গ্লামার, সাতান্ন গ্লামার।
ইগনিটর বাহান্ন হাজার টাকা আছে, আইনা ডিক্সের মেলে মাত্র বাহান্ন হাজার টাকা আজকে সুপার দেবে। পঞ্চান্ন গ্লামার, সাতান্ন গ্লামার, লাল ডানা কালারা,
লাল না কালা লাগবে ভাই আপনাদের জানা যায় কমেন্টে।
পঞ্চান্ন সাতান্ন, পঞ্চান্ন গ্লামার, পঞ্চান্ন গ্লামার, জোড়া জোড়া দেবো আজকে, পঞ্চান্ন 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 পঞ্চান্ন, আজকে জোড়া দেবো, জোড়া দেবো।
পঞ্চান্ন গ্লামার জোড়া, জোড়া দিবে আজকে, জোড়া পঞ্চান্ন পঞ্চান্ন আজকে জোড়া দিবেন।
পানিটা খাইলো একটু।
পানিটা খেয়ালন।
আজকে সাদ্দাম ভাই ধামাকা দিচ্ছে, বেশি বেশি করে শেয়ার করেন লাইভটা।
এই যে আরকেএস একদম সুপার ডুপার কন্ডিশন, একদম নিউ কন্ডিশন, মাত্র পঁচাত্তর হাজার টাকায়, মাত্র পঁচাত্তর পঁচাত্তর মাত্র পঁচাত্তর হাজার টাকায়।
আর কে এস আর কে এস পঁচাত্তর আর কে এস আর কে এস পঁচাত্তর
এই যে এটা কি ইউএম, ইউএম মাত্র ষাট হাজার টাকায়, মাত্র ষাট।
ইউএম মাত্র ষাট হাজার টাকায়, ষাট
দেখ চালান বাইক চালান বুঝ চালান, মাত্র ইউএম মাত্র ষাট হাজারে।
ইউএম ষাট হাজার ইউএম বুকিং
এই যে বুকিং কালাবাকি বুকিং কালাবাকি, এই যে সাদা বাকি মাত্র আটত্রিশ, মাত্র আটত্রিশ হাজার নাইট রাইডার, একশো একশো পঞ্চাশ কিসের গাড়ি, পালসার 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 মাত্র বুকিং এ গেছে পালসার।
আটত্রিশে নাইট রাইডার, আটত্রিশে নাইট রাইডার একশো পঞ্চাশ সিসির গাড়ি, পাঁচ হাজার বুকিং হয়ে গেছে।
আমার জিগায় এই যে রানার কোম্পানির বোট মাত্র বিরাশি হাজার টাকায়, মাত্র বিরাশি।
রানার কোম্পানির বোল্ট মাত্র বিরাশি হাজার টাকায়, যাদের লাগবে বোল্ট ডবল ডিক্সের
দেখ চালান বাইক চালান বুঝ চালান, হ্যাঁ ডবল ডিস্ক একশো পঁয়ষট্টি সিসি, আটান্নতে বোল্ট আজকে, আটান্নতে মাত্র আপনি নষ্ট, মাত্র আটান্ন হাজার টাকায়।
আটান্নতে বোল্ট, যাদের লাগবে বোল্ট, যারা বোল্ট লাভার
এই যে বিরাশি বিরাশি জোড়া দেবো বিরাশি, জোড়া দেবো আজকে বিরাশি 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 জোড়া দেবো জোড়া।
বিরাশি বিরাশি বোল্ট, যাদের বোল্ট লাগবে বিরাশি বিরাশি,
এই যে গাড়ি দেখ গাড়ি দেখছেন গাড়িটা কি মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
আজকে জোড়া দেবে বিরাশি করে। পঁয়ষট্টিতে বেনেলি টোয়েন্টি পঁয়ষট্টি,
বেনেলি গাড়ি কোম্পানি বেনেলি মাত্র পঁয়ষট্টি, আজকে পঁয়ষট্টি মষট্টি বাদ মাত্র তুমি আটান্ন।
আটান্ন বেনেলি টোয়েন্টি,
আজকে সুপার ধামাকা মাত্র আটান্ন হাজার টাকা আছে।
আটান্নতে বেনেলি টোয়েন্টি ডবল ডিক্সের নম্বর করা
ডবল ডিসে গাড়ি আছে, ডবল ডিসে গাড়ি নাম্বার করা গাড়ি মাত্র আটান্ন হাজার টাকায়। এখন আছে ব্ল্যাক ডায়মন্ড মাত্র পঁচাত্তর হাজার টাকায়, বেনেলি কোম্পানির গাড়ি।
ব্ল্যাক ডায়মন্ড মাত্র পঁচাত্তর হাজার টাকায়,
হ্যাঁ বেনেলি। এখানে আছে এনএফ কেজিএফ এমটির মাথা লাগানো মোট করা মাত্র পেয়েছেন সাতান্ন হাজার টাকায়।
সাতান্নতে ডবল ডিক্সের
ডবল ডিস্ক নাম্বার করা গাড়ি, Dhaka metro digital smart card গাড়ি মাত্র সাতান্ন হাজার টাকায়।
সাতান্ন হাজার টাকা,
এখানে আছে পালসার এলএস ব্ল্যাক ডায়মন্ড মাত্র সাতত্রিশ হাজার টাকায়।
সাতত্রিশ হাজার পালসার এলএস,
হ্যাঁ সাতত্রিশ হাজার টাকা পালসার এলএস সুপার ধামাকা কভারে।
যাদের লাগবে পালসার এলএস
এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, ওয়ান টেস্ট অবস্থা আছে, শোরুম ফাইল আছে, যে কোনো জায়গা থেকে নাম্বার গুলো করতে পারবে মাত্র কত সাতত্রিশ হাজার টাকায়। এখানে আছে ডিসকভার, বাজাজ কোম্পানি ডিসকভার মাত্র ষাট হাজার টাকা আজকে, অনলি ষাট হাজার টাকা সুপার ধামাকা কভার মাত্র ষাট হাজার টাকায়।
ডিসকভার ষাট হাজার ডিসকভার, যারা ডিসকভার লাভার
আটচল্লিশ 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 তিনটা কিন্তু একই কালার, মাত্র আটচল্লিশ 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 তিনটা পেয়ে যাবো আটচল্লিশ আটচল্লিশ আটচল্লিশ।
আটচল্লিশ হাজার তিনটা, আটচল্লিশ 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 একান্ন ডিসকভার ডিসকভার আটষট্টি ডিসকভার
একান্ন ডিসকভার, একান্ন ডিসকভার, আটষট্টিতে ডিসকভার, বাষট্টিতে পালসার, বাষট্টিতে পালসার জোড়া, আর জোড়া দেবো জোড়া দেবো বাষট্টি বাষট্টি, দোনটাই ব্ল্যাক কালার, দোনটাই black colour, red colour Pulsar মাত্র বান্ন হাজার টাকায়, মাত্র বান্ন, বাষট্টিতে পালসার, বাষট্টিতে পালসার, পালসার এস মাত্র সত্তর হাজার আজকে, সত্তর দেবো আজকে, সত্তর দেবো, আষট্টি হাজার টাকা আজকে পালসার, আষট্টি হাজার টাকায়।
বাষট্টিতে পালসার জোড়া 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 দিবে পালসার বাষট্টি বাষট্টিতে, বাহান্নতে পালসার বাষট্টিতে পালসার সত্তরে সত্তর হাজার টাকা পালসারে, আটষট্টিতে পালসার
আরে ভাই হুন্ডা নিবো ভাই মাত্র আষট্টি, মাত্র এক পিস আছে মাত্র হুন্ডা নিবো মাত্র আষট্টি, আবার জিগা মাত্র আষট্টি।
হুন্ডা লিভো মাত্র আটষট্টিতে এক পিস
এই যে সাতান্ন হাজার টাকায় হুন্ডা প্লাটিনা, আরে প্লাটিনা রে মাত্র প্লাটিনা মাত্র সাতান্ন হাজার টাকায়।
প্লাটিনা সাতান্ন হাজারের প্লাটিনা,
টিভিএস মেট্রো মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
টিভিএস মেট্রো মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, পঁয়ষট্টি টাকার
পঁয়ষট্টিতে স্ট্রাইকার, পঁয়ষট্টিতে স্ট্রাইকার, আটত্রিশে টিভিএস মেট্রো,
আটত্রিশে টিভিএস মেট্রো, আটত্রিশে টিভিএস মেট্রো
আটত্রিশে টিভিএস মেট্রো, এই যে টিভিএস মেট্রো মাত্র আটান্ন হাজার টাকায়।
আটান্ন হাজার টাকায়, লাল পাখি পঞ্চান্নতে হিরো স্প্লেন্ডার, বাহান্নতে হিরো হাং,
লাল পাখি, লাল পাখি পঞ্চান্নতে স্প্লেন্ডার, বান্নতে হিরো হাং, আবার দিকে লালটা না কালাটা
লাল লাগবো না কালা লাগবো ভাই কমেন্টে জানাবেন।
কার কোনটা লাগবো? লাল কার কোনটা লাগবো? লালটা না কালাটা? বান্ন হাজার টাকায়, আটচল্লিশে ডবল ডিস্ক, ডবল ডিস্ক, দেখ চালন, বাইক চালন, বুঝ চালন, সিসো লাল লাল পাখি,
বাহান্নতে আর চল্লিশে হাং ডবল ডিস্কের, double disc দেখ চালন বাইক চালন বুঝ চালন। ছিচল্লিশে লাল পাখি হাং ডবল ডিস্কের, ডবল ডিস্ক
হাং হাং ডবল ডিস্ক, আরে ম্যাক্স সিঙ্গেল ডিস্ক না ডবল ডিস্ক। আবার জিগায় বাহাত্তরে তোমার হাং, বাহাত্তরে বাহাত্তরে হাং দেবো ডবল ডিস্কের গাড়ি, সতেরো মডেল মিয়া।
বাহাত্তর হাং ডবল ডিস্কের গাড়ি ভাই, সতেরো মডেল।
আর আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। আর আমাদের লাইভটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার এখনই যোগাযোগ করুন, কার কি বাইক লাগবে। আজকে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে আমাদের সম্রাট বাইক গ্যালারিতে। আজকে কিন্তু স্বপ্ন পূরণ হবে হবে ইনশাল্লাহ। কোথায় হবে? শুধু সম্রাট বাইক গ্যালারিতে। আজকে কিন্তু এফজেড ভার্সন থ্রি দি মাত্র মাত্র তেতাল্লিশ হাজার টাকায়,
এফজেড ভার্সন থ্রি এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকায়।
এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকায়। এখানে আছে FZ version two মাত্র এক লক্ষ আটষট্টি হাজার টাকায়।
F Z version three, F Z version two মাত্র এক লক্ষ আটষট্টি হাজার টাকায়।
হ্যাঁ, ছিয়ানব্বই হাজার টাকা, চুরানব্বই হাজার টাকা তুমি আজকে F Z version two.
চুরানব্বই হাজার টাকা FZ version two,
FZ version one মধ্যে আজকে পঁচাত্তর হাজার টাকায়।
পঁচাত্তর এফজেড ভার্সন ওয়ান,
আজকে তেষট্টিতে তুমি আজকে এফজেড ভার্সন ওয়ান।
তেষট্টিতে এফজেড ভার্সন ওয়ান,
আরে পঞ্চাশে তুমি পঞ্চাশে ব্ল্যাক কালার, পঞ্চাশে ব্ল্যাক কালার, পঞ্চাশে জিক্সার মনোটন, জিক্সার মনোটন তিরানব্বই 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 তিরানব্বই, তিন তিনটা বাইক আজকে তিরানব্বই তিরানব্বই তিরানব্বই।
পঞ্চাশে ব্ল্যাক কালার। এদিকে জিক্সার, জিক্সার তিরানব্বই তিরানব্বই তিরানব্বই, তিন তিনটা বাইক
তাছাড়া কিন্তু আবার ডবল ডিক্সের আজকে, ডবল ডিক্সের মিয়া তিরানব্বই তিরানব্বই তিরানব্বই, নাম্বার করা গাড়ি এক লক্ষ সাত, এক লক্ষ সাত, জোড়া দিন এক লক্ষ সাত, এক লক্ষ সাত, এক লক্ষ সাত, এক লক্ষ সাত, জোড়া দিন আজকে।
ডবল ডিস্কের ভাই, ডবল ডিস্কের তিরানব্বই তিরানব্বই, নম্বর করা এক লক্ষ সাত, এক লক্ষ সাত, জোড়া এক লক্ষ সাত, এক লক্ষ সাত জোড়া।
Gixxer monotone naked version Gixxer monotone আজকে পেয়েছেন মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকায়, এক লক্ষ পঁচাশিতে।
Gixxer monotone নেকেড ভার্সন জিক্সার এক লক্ষ পঁচাশিতে।
হ্যাঁ, নাম্বার করা গাড়ি। এখানে আছে বাজাজ বি ফিফটি মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
বাজাজ বি ফিফটি মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, বাষট্টিতে বাজাজ বি ফিফটি।
আর মিয়া পঁয়ষট্টি মষট্টি মাত্র বাষট্টি আজকে, মাত্র বাষট্টি আজকে নিয়ে যান, বাষট্টি আজকে, বাষট্টিতে। এখানে road master Rapido C B S braking system double disc মাত্র তেষট্টি হাজার টাকায়।
রোড মাস্টার রেপিডো ডবল ডিস্কে মাত্র তেষট্টি হাজার টাকা, নম্বর করা।
হ্যাঁ, ডবল ডিস্ক মাত্র তেষট্টি হাজার টাকা, নাম্বার করা গাড়ি, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি। আটান্নতে আজকে, আটান্নতে রোড মাস্টার রেপিডো।
আটান্নতে রোড মাস্টার,
আর মিয়া পঁয়ষট্টিতে রোড মাস্টার রেপিডো,
পঁয়ষট্টিতে রোড মাস্টার রেপিডো,
আবার আটান্নতে চলে আসলো, আটান্নতে C B S braking system double ডিস্কের গাড়ি।
আটান্নতে road master Rapido C B S brake.
আর আমাদের লোকেশন তো সবাই জানেন, লোকেশন হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। আর আমাদের লাইভটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন, কার কি বাইক লাগবে। আজকে কিন্তু স্বপ্ন পূরণ হবে হবে ইনশাল্লাহ। কোথায় হবে? শুধু সম্রাট বাইক গ্যালারিতে। ওই পাশে কিন্তু আরো প্রচুর পরিমাণে কালেকশন আছে, আসো এক নজর দেখায় আসি।
ভাই লাইভটা বেশি বেশি শেয়ার করে দিন ভাই।
ভাই যাদের বাজেট কম, এই যে হিরো স্প্লেন্ডার মাত্র পঁচিশ হাজার টাকা, লাল পাখি মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার।
হিরো স্প্লেন্ডার মাত্র পঁচিশ হাজার টাকায়,
এই যে ত্রিশ, এটা কত? ত্রিশ হাজার হিরো স্প্লেন্ডার, ত্রিশ হাজারে, পঁচিশ হাজার, ত্রিশ হাজার, পঁচিশ হাজার, ত্রিশ হাজার।
তিরিশ হাজার হিরো স্প্লেন্ডার, পঁচিশ হাজার, তিরিশ হাজার।
কার কি বাইক লাগবে আজকে কিন্তু স্বপ্ন পূরণ হবে হবে ইনশাল্লাহ।
আজকে কার কি বাইক লাগবে সবাই জানেন, কমেন্ট আসবে, স্বপ্ন পূরণ হবে।
আজকে কিন্তু স্বপ্ন পূরণ হবে হবে। চব্বিশ হাজার এই হুন্ডা, হিরো হুন্ডা চব্বিশে, চব্বিশে মাত্র চব্বিশ হাজার টাকা হিরো হুন্ডা চব্বিশে।
চব্বিশে হিরো হুন্ডা, চব্বিশ হাজার হিরো হুন্ডা।
এই যে ফেজার, ফেজার, ফেজার মাত্র এক পিস আছে, মাত্র বাহাত্তর হাজার টাকায়, ওনলি বাহাত্তর হাজার টাকা ফেজার দেবো।
ফেজার বাহাত্তরে ফেজার অনলি বাহাত্তরে আজকে।
আবার জিগা, এই যে পালসার ডবল ডিস্ক মাত্র সত্তর হাজার টাকা আছে পালসার, মাত্র সত্তর, সত্তর দেখতে পেলাম ভাই, ব্ল্যাক কালারে ডবল ডিস্ক বড় মাথা, পঁয়ষট্টি হাজার টাকা আজকে পালসার এস।
পালসার, পালসার ডবল মাত্র সত্তর হাজার টাকায়, ব্ল্যাক কালার। পঁয়ষট্টিতে পালসার এস, পঁয়ষট্টিতে একশো পঞ্চাশ সিসির গাড়ি লিফান কেপি মাত্র ষাট হাজার টাকায়, ডবল ডিস্কের
হ্যাঁ পালসার এস মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, একশো একশো পঞ্চাশ সিসির গাড়ি। এখানে আছে লিফান কেপিআর মাত্র ষাট হাজার টাকায়। হ্যাঁ ডবল ডিস্ক মাত্র ষাট হাজার টাকা পেয়ে যাবেন, সুপার ডুপার কন্ডিশন। এখানে আছে আরেকটা লিফান কেপিআর ব্ল্যাক ডায়মন্ড মাত্র পঁচাত্তর হাজার টাকায়।
পঁচাত্তর হাজার টাকায় লিফান কেপি
হ্যাঁ অনলি পঁচাত্তরে পেয়ে যাবেন লিফান কেপিআর double disc black diamond.
double ডিস্কের ব্ল্যাক ডায়মন্ড।
এখানে আছে লঞ্চিং জিপি সাদা কালারের মাত্র সাতান্ন হাজার টাকায়। হ্যাঁ সাতান্ন হাজার টাকা পেয়ে যাবেন সুপার দামাকা মাত্র সাতান্ন হাজার টাকায়।
লংসিন জিপি সাতান্নতে, সাতান্ন হাজার টাকায় লংসিন GP.
এখানে আছে real Vector nine nine মাত্র বাহাত্তর হাজার টাকা আজকে, মাত্র বাহাত্তর, বাহাত্তর।
রেল ভেক্টর নাইন নাইন বাহাত্তরে
আবার দিকে মাত্র বাহাত্তর দিয়ে দিন আজকে সুপার।
ভাই, সামনে অস্থির,
আবার দিকে ভাই গাড়িটা গাড়িটা সে একটা গেটা আছে মাত্র বাহাত্তর হাজার টাকা আজকে সুপার দামাকা ভাই।
যাদের লাগবে
হ্যাঁ এখানে আছে আরেকটা লঞ্চিং জিপি মাত্র আটচল্লিশে লঞ্চিং জিপি, আটচল্লিশে ভাই ডবল ডিস্কের গাড়ি ভাই, নাম্বার করা গাড়ি মাত্র কত আটচল্লিশ হাজার টাকায়।
লংসিন জিপি মাত্র আটচল্লিশে ভাই, ডবল ডিস্কের লংসিন জিপি নম্বর করা
আবার জিগায় এখানে আছে আরেকটা লঞ্চিং জিপি মাত্র কত পঁয়ষট্টি হাজার টাকায়, double disc, double disc launching G P মাত্র পঁয়ষট্টি, ডবল ডিস্ক, হ্যাঁ ডবল ডিস্ক লঞ্চিং মাত্র পঁয়ষট্টি।
পঁয়ষট্টিতে লংসিন G P double disc, double disc লংসিন জিপি মাত্র পঁয়ষট্টিতে।
এখানে কিন্তু ব্ল্যাক ডায়মন্ড মাত্র এস এফ আছে ছিয়ানব্বই হাজার টাকায়।
ব্ল্যাক ডায়মন্ড এস এফ মাত্র ছিয়ানব্বই হাজার টাকা, ছিয়ানব্বইতে এস এফ।
আবার জিগায় মাত্র ছিয়ানব্বই নিতে পারবেন এস এফ, হ্যাঁ ব্ল্যাক ডায়মন্ড মাত্র এস এফ। এই যে স্টিকার করানো, এটা কি, এটা কি এলো, কি এলো?
এটা কি ভাই?
ডলফিন, ডলফিন নাকি রে ভাই?
ডলফিন।
ডলফিন নি ভাই, স্টিকার করছে ও blue colour sticker, blue colour গাড়িটা স্টিকার করছে ডলফিন আর কি।
ও
মাত্র পেয়ে যাবেন এক লক্ষ আট হাজার টাকায়, এক লক্ষ আট হাজার তুমি আজকে, এক লক্ষ আট হাজার, আট হাজার, এক লক্ষ আট হাজার তুমি আজকে।
এক লক্ষ আট হাজার টাকায়, এক লক্ষ আট হাজার টাকা যাদের লাগবে এখনই চলে আসেন দ্রুত সম্রাট বাইক গ্যালারিতে।
দ্রুত চলে আসুন কোথায়? সম্রাট বাইক গ্যালারিতে। এবিএস রে মাত্র দুই লক্ষ বারো হাজার টাকা আজকে, এফআইএস মাত্র দুই লক্ষ বারো হাজার টাকায়।
এফআইবিএস মাত্র দুই লক্ষ বারো হাজার টাকায়,
ডিজিটাল নাম্বার প্লেট স্মার্ট কার্ডের গাড়ি ডবল ডিস্কের এবিএস এফআই মাত্র দুই লক্ষ বারো হাজার টাকায়।
স্মার্ট কার্ডের গাড়ি যাদের লাগবে এখন চলে আসেন দ্রুত।
এখানে কিন্তু আছে R one five M M M মাত্র চার লক্ষ দশ, সুপার ধামাকা মাত্র চার লক্ষ দশে,
R one five M চার লক্ষ দশ, চার লক্ষ দশে এম
চার লক্ষ দশ হাজার এম ডবল ডিস্কের গাড়ি রে ভাই, এবিএস লাগানো আছে।
ডবল ডিস্কের।
তারপরে ঢাকার নাম্বার, ঢাকার number digital number plate smart কার্ডের গাড়ি মাত্র চার লক্ষ দশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন আর ওয়ান ফাইভ এম। আর আমাদের লাইভটাকে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার এখনো যোগাযোগ করুন, কার কি ব্যাগ লাগবে। আজকে কিন্তু স্বপ্ন পূরণ হবে হবে ইনশাআল্লাহ। কোথায় হবে? সম্রাট বাইক গ্যালারিতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইভটা এই পর্যন্ত। এক নজর আবারও আমি এক চান্সের ব্যাগগুলো দেখাই দিই।
আজকে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন ছিল আমাদের সম্রাট বাইক গ্যালারিতে। আজকে কিন্তু যাদের বাজেট কম পঁচিশ হাজার ত্রিশ হাজার এই গাড়িগুলো নিতে পারবেন। জাতি গাড়ি, হিরো হুন্ডা কোম্পানি গাড়ি, হিরো স্প্লেন্ডার আছে, তারপরে হুন্ডা আছে, এগুলো নিতে পারবেন। তারপরে পালসার আছে, লিফান আছে, লঞ্চিং জিপি আছে, বড় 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 মাথা গাড়ি আছে, যাদের বড় মাথা গাড়ি পছন্দ এই যে সাতান্ন হাজার টাকায় মাত্র নিতে পারবেন লঞ্চিং জিপি। তারপরে হচ্ছে আপনার আটচল্লিশ লঞ্চিং জিপি আজকে পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালারের ডবল ডিস্কের গাড়ি মাত্র সাতান্ন হাজার টাকায়। এখানে কিন্তু আছে এসএফ আছে, আর এন ফাইভ আছে, তারপরে এফজেড ভার্সন থ্রি আছে, ওয়ান আছে, টু আছে। কার কি বাইক লাগবে আজকে কিন্তু স্বপ্ন পূরণ হবে হবে ইনশাল্লাহ। যারা জিক্সার লাভার আছেন, যাদের বাজেট কম, অলরেডি তিপ্পান্ন হাজার টাকা নিতে পারবেন, মাত্র তিরানব্বই হাজার টাকা নিতে পারবেন মাত্র জিক্সার মটোটন। এই যে ডবল ডিস্কের জিক্সার মোটর মাত্র পেয়ে যাবেন তিরানব্বই হাজার টাকায়। এখানে ব্লু কালার ব্লু কালারও আছে মাত্র এক লক্ষ সাত হাজার টাকায়। ব্ল্যাক কালার নেকেট ভার্সন এক লক্ষ পঁচাশি, বাজাজ বি ফিফটি আছে মাত্র বাষট্টি পঁয়ষট্টি, নিতে পারবেন, সমস্যা নাই। যাদের ডিসকভার ডিসকভার যারা খুঁজতেছেন এখন চলে আসুন আমাদের সম্রাট বাইক, মাত্র আটচল্লিশ হাজার টাকা নিতে পারবেন ডিসকভার। তিন তিনটা বাইক আছে ডিসকভার মাত্র আটচল্লিশ আটচল্লিশ। এখানে আছে ব্ল্যাক ব্ল্যাক কালারের ডিসকভার মাত্র ষাট হাজার টাকায়। পালসার এলএস নিতে পারবেন মাত্র সাতত্রিশ হাজার টাকা, সুপার ডাবা কভার মাত্র সাতত্রিশ হাজার টাকায়। এখানে আছে এনাদ এনাদ কেজিএফ মাত্র সাতান্ন হাজার টাকায়। এখানে চাইনিজ বাইক বেনেলি কোম্পানি পঁচাত্তর আটান্ন ষাট পঁয়ষট্টি এরকম।
দেখেন
রানার কোম্পানির বোল্ট মাত্র নিতে পারেন মাত্র
আমরা সময় দিবেন।
বিরাশি হাজার টাকায়, আটান্ন হাজার টাকায়, আটান্ন থেকে আটান্ন পেয়ে যাচ্ছেন রানার কোম্পানির বোল্ট। তাছাড়া কিন্তু ভাই একশো পঁয়ষট্টি সিসি গাড়ি। এখানে আছে নাইট রাইডার, যাদের বাজেট কম মাত্র আটত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন একশো পঞ্চাশ সিসির গাড়ি। এখানে ষাট হাজার টাকা আছে আপনার ইউএম। এখানে আর কেএস একদম ইঞ্জিন আনটা সুপার ডুপার কন্ডিশন মাত্র পেয়ে যাবেন পঁচাত্তর হাজার টাকায়। এখানে আছে গ্লামার, এই গ্লামার গাড়ি নিতে পারবেন মাত্র পঞ্চান্ন সাতান্ন এরকম প্রাইসে নিতে পারবেন। কালো কালার আছে, রেড কালার আছে। এখানে পঁচিশ হাজার টাকা নিতে পারবেন যারা। এখানে কিন্তু টিভিএস রাইডার দুই পিস আছে আমাদের সম্রাট বাইক গ্যালারিতে, ব্ল্যাক কালার রেড কালার এক লক্ষ পনেরো এক লক্ষ বারো। এখানে আছে ফোর বি রেড কালার মাত্র এক লক্ষ চোদ্দ হাজার টাকা। এখানে আছে ব্ল্যাক ডায়মন্ড ফোর বি, যা পাগলা গোড়া যাকে বলা হয়, নিতে পারবেন এক লক্ষ পনেরো হাজার টাকায়। এক্স কানেক্ট ফোর বি এক লক্ষ পঁচিশে, blue colour X connect four B মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায়। এখানে আছে আরেকটা ফোর বি মাত্র এক লক্ষ দশ হাজার টাকায়। আরটিএর মেলা কিন্তু জমে গেছে এখন কোথায়? সম্রাট বাইক গ্যালারিতে। যারা আরটিআর লাভার আছেন এখনো দৌড়ে চলে আসুন আমাদের সম্রাট বাইক গ্যালারিতে। তো ভাই তো সবাই আজকে লাইভটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।